মার্কেটে সাপোর্ট লেভেল থেকে একটা বাউন্স এসছে বলতে পারেন। আপনারা অনেকেই ভাবছেন হয়তো বা এটা রিভার্সাল বা মার্কেটে আজকের একদম সাপোর্ট লেভেলে, যেমনটি গতকাল অ্যানালিসিস ভিডিওতে আমি ডিসকাস করেছিলাম যে সাপোর্ট লেভেল থেকে মার্কেটে বাউন্স আসবে নাকি এখান থেকে আরও বড় পতন আসতে পারে। তো এটা সাপোর্ট লেভেল ছিল। আজকে আপনি যদি চার্ট দেখেন তাহলে বুঝতে পারবেন যে পুরো প্রিভিয়াস ডে যে লো ছিল সে প্রিভিয়াস ডে লো কিন্তু মার্কেট ব্রেক করেনি এবং ওখান থেকে মার্কেটের একটা উপরের দিকে বাউন্স আমরা দেখেছি। ইনিশিয়ালি তো আমি এটাকে বাউন্সই বলবো। তো এখান থেকে মার্কেটের ইম্পর্টেন্ট লেভেল কি, আজকের মার্কেটের জন্য সব থেকে যদি বড় নিউজ দেখি সেটা কি, যেটা মার্কেটে সকাল সকাল একদম চলে এসেছিলো, বাট অনেক নিউজ চ্যানেল এটাকে সম্প্রচার করেছিলেন, অনেকে করেননি। তো সকাল থেকে আমি আমার যে গ্রুপ আছে আমি গ্রুপে কিন্তু শেয়ার করেছিলাম। তো আপনি দেখবেন এখানে ক্লিয়ার ক্লিয়ারলি দেখুন যে আমি চারটে চার্ট এখানে রেখেছি, মেনলি যেখানে আমরা ট্রেড করি। প্রথমটা নিফটি, সেকেন্ডটা ব্যাঙ্ক নিফটি, তিন নাম্বারটা হচ্ছে মিড ক্যাপ সিলেক্ট যেটা ট্রেড হয়, এবং চার নম্বর হচ্ছে এখানে ফিন নিফটি। এবং এই চারটে চার্ট যদি আপনি দেখেন তাহলে দেখবেন চারটে চার্টের মধ্যে রিভার্সাল সাইন তো কোথাও নেই, কিন্তু এখানে মিড ক্যাপ সিলেক্টে গতকাল এই জোন আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। মিড ক্যাপ সিলেক্টের এই জোনের মধ্যে তো ট্রেড প্ল্যান করব না, কিন্তু বাউন্স যদি আসে তাহলে এই লেভেল থেকে আসবে, কারণ আমি আপনাদেরকে লেফট সাইডকে ফলো করতে বলি এবং এখান থেকে একটা বাউন্স কিন্তু মার্কেটে এসছে গতকাল এই জোনটার নিচে, that means বারো হাজার আটশোর নিচে এখান থেকে মার্কেটে ফার্দার ফল আমরা দেখতে পারি, এমনটা আমরা এক্সপেক্ট করেছিলাম। বাট মার্কেটে আজকে দেখুন এখানে বড় বড় স্টক কিন্তু মার্কেটে সাপোর্ট না করলেও ছোট ছোট স্টক যদি দেখি বর্ডার মার্কেট, তাহলে এখান থেকে সাপোর্ট করেছে এবং মার্কেটকে কিছুটা উপরে নিয়ে গেছে। এবং আমি আপনাদের সঙ্গে এটাও শেয়ার করেছিলাম, দেখুন যা কিছু এই ভিডিওতে শেয়ার করি লার্নিং পারপাস, এডুকেশনাল পারপাস, আপনারা ভিডিও যারা দেখছেন প্রত্যেকে ভিডিও লাইক করুন, আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন। আর একটা চ্যানেল আমাদের আছে, সেটা হচ্ছে স্টক স্টাডি বাংলার সঙ্গে সঙ্গে একটা চ্যানেল আছে গ্লোবাল ক্রিপ্টো বাংলা। এখানে আজকে আমি লাইভ আসবো রাতে নটার দিকে লাইভ আসবো। এবং এই এই চ্যানেলটা দেখুন আমি চাইছি এখানে দেখুন নশো চব্বিশটা সাবস্ক্রাইবার, অ্যাটলিস্ট এখানে দু হাজার যদি সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে তো এখানে আমি রেগুলার বেসিসে এখানে কিন্তু আমি লাইভ ভিডিও বানানো এগুলো আসবে, এখনও আসবে, বাট আপনারা চেষ্টা করুন এখানে এই যে ক্রিপ্টো রিলেটেড যে ভিডিও এগুলো মেনলি এখন লাইভ আসছে, তো এখানেও কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন আমি লাইভ এসেছিলাম এখানে এখানে তো এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখুন, এখানেও ভিডিও আসবে আজকে থেকে। এই ভিডিও আজকের মোস্ট প্রবলি নটার দিকে এখানে লাইভ আসবো। ক্রিপ্টো, গোল্ড, bitcoin, ইথেরিয়াম এই সমস্ত যত আছে, ক্রুড অয়েল, এগুলো নিয়ে কিন্তু এখানে ডিসকাশন করব। তো সাবস্ক্রাইব প্লিজ, এখানে সাবস্ক্রাইব করে রাখুন। এবং আহ, চলুন পরে বলছি। তো আমরা প্রথমে দেখে নিই এখান থেকে নিফটির চার্ট প্যাটার্ন কী বলছে, ব্যাঙ্ক নিফটি কী বলছে, আগামীকালের জন্য ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে। এবং এর সঙ্গে সঙ্গে যদি দেখি, দেখুন নিফটির ক্ষেত্রে আমার ইম্পর্টেন্ট লেভেল কী ছিল। প্রথম কথা হচ্ছে নিফটির ক্ষেত্রে আমার ইম্পর্টেন্ট লেভেল ছিল আগামী কালের জন্য যদি উপরের দিকে নিফটি যায় তাহলে পঁচিশ হাজার তিনশো যে লেভেল আছে, পঁচিশ হাজার তিনশো থেকে তিনশো পঞ্চাশ, এই লেভেলের উপরে গেলে কিন্তু আমরা অ্যাগ্রেসিভ লং সাইডে প্ল্যান করতে পারি। ইনিশিয়ালি যদি বাজার উপরের দিকে পঁচিশ হাজার দুশো লেভেলের উপরে পঁচিশ হাজার দুশো থেকে দুশো পঞ্চাশ সাস্টেন করে, সেক্ষেত্রে লং সাইডে প্ল্যান করতে পারি। বাজার যদি সরি প্রিভিয়াস ডে লো তো বাজার ব্রেক করেছিল আজকে, যেটা প্রথমে বলেছিলাম প্রিভিয়াস ডে লোকে ব্রেক করেনি, প্রিভিয়াস ডে লো তো বাজার ব্রেক করেছিল, বাট লোয়ার লেভেল থেকে বাউন্স দেখেছি। আর মিড ক্যাপ সিলেক্ট যদি দেখি প্রিভিয়াস ডে লোকে মিড ক্যাপ সিলেক্ট কিন্তু ব্রেক করেনি। ব্যাঙ্ক নিফটি যদি দেখি, দেখুন এখান থেকে ব্যাঙ্ক নিফটি চার্ট যদি আমরা দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটির চার্টেও আপনি দেখতে পারবেন যে ব্যাঙ্ক নিফটিকে এখান থেকে প্রিভিয়াস ডে লোকে ব্রেক করেনি, বাট নিফটি প্রিভিয়াস ডে লোকে ব্রেক করেছিল because of এখানে প্রেশার ছিল কার না IT স্টকের প্রেশার ছিল সেলিং সাইডে ইনিশিয়ালি আমরা দেখেছিলাম। বাট লাস্টের দিকে যদি দেখি মিড ক্যাপ IT স্টকগুলো কিন্তু একটা ভালো মুভমেন্ট, পজিটিভ সাইডের স্টক। দুটো স্টক নিয়েও শেয়ার করবো এই ভিডিওতে। অনেকগুলো স্টকে খুব ভালো ইয়ে হয়েছে। আর আপনারা যারা ফ্রি টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন করেননি, আমার সঙ্গে যুক্ত নেই, দেখুন আমি কিছু কিছু স্ক্রিনশট আপনাদের সঙ্গে আজকে শেয়ার করেছিলাম। এই স্ক্রিনশটগুলো শেয়ার করার অর্থ কিন্তু আমার প্রফিট দেখানো নয়, কারণ এখানে খুব কম প্রফিট, মানে প্রফিট আমি যেটা দেখিয়েছিলাম কালকে, আমি যেমনটি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে ট্রেড করুন এবং ছোট ছোট ট্রেড করুন, ছোট ছোট ট্রেড। দেখুন প্রত্যেকটা ট্রেড, এইচসিএল টেক এখানে আমি পুট সাইডে নিয়েছিলাম, বাট আমি খুব তাড়াতাড়ি বেরিয়ে যাই এখান থেকে। প্রথমে তো প্রফিট হচ্ছিলো, বাট এখানে ছোটো লসে ছোটো প্রফিটে একশো টাকা প্রফিটে বেরিয়ে যায়। ম্যানকাইন্ড ফার্মা দেখুন এখান থেকে চব্বিশশো টাকা, বাট ম্যানকাইন্ড ফার্মা যদি আমি হোল্ড করতে পারতাম আরও, আমি আরেকবার ট্রেড নিয়েছিলাম, দুবার ট্রেড নিয়েছিলাম। তাই ম্যানকাইন্ড ফার্মা কিন্তু এখান থেকে আজকে বোধহয় টপ গেনার, ফাইভ টপ গেনারের মধ্যে একটা, এবং এখান থেকে ম্যানকাইন্ড ফার্মা আজকে সাতাশশো লেভেল পর্যন্ত গেছিলো, যেখানে আমি অনেক আগেই এখান থেকে এক্সিট করেছিলাম। তো এখান থেকে এমসিএক্স যদি দেখেন একটা ছোটো ট্রেড দু হাজার টাকার কাছাকাছি, পেটিএম দেখুন প্রায় সতেরোশো আঠারোশো টাকা, পেটিএম আর একটা ট্রেড আমার আছে পেটিএমের দুবার। দেখুন যখন কোনো স্টক ইন্টারডে আপনি দেখছেন সেই স্টক ভালো পারফর্ম করছে, তো স্টকের ইন্টারডেতে দেখবেন মুভমেন্ট হবে উপরের দিকে, উপরের দিকে মুভমেন্ট হওয়ার পরেই এই স্টক আবার নিচে আসবে। তো স্টক যখন নিচে আসবে রিট্রেসমেন্ট নেবে, সে সময় আপনি আবার বুঝে সেখান থেকে ট্রেড প্ল্যান করতে পারেন। আমি যদি দশটা পনেরোটা ট্রেড করি, আমি কিন্তু আমার প্রাইভেট গ্রুপে ওখানে আমি শেয়ার করি at least twenty five percent fifty percent trade আমি, আর ট্রেড শেয়ার করি না ডাইরেক্ট, কিন্তু আমি কোন ট্রেড নিচ্ছি বা কীভাবে দেখছি মার্কেটকে, কীভাবে কাজ করছি, এগুলো শেয়ার করি। তো যেমনটি আমি লাস্ট ভিডিওতে আপনাদের সঙ্গে বলেছিলাম যে ছোটো ছোটো ট্রেড প্ল্যান করুন। দেখুন একটা লস দেখুন সিমেন্সে এগারোশো টাকা লস, ছোটো স্টপ লস ছোটো প্রফিটে কাজ করুন, কারণ মার্কেটে কোনো ডাইরেকশান নেই যেহেতু এখনও পর্যন্ত, সেহেতু আমাকে এইভাবেই কাজ করতে হবে। ক্রিপ্টোতে গতকাল একটা ভিডিও প্ল্যান করেছিলাম করবো, বানাবো, বাট সত্যি কথা বলতে মোটিভেশান পাচ্ছি না সেইভাবে। আপনাদের থেকে যে মোটিভেশানটা পাওয়া যায় সেই মোটিভেশানটা নেই বলে ক্রিপ্টো ক্রিপ্টোতে আমি রেগুলার আসার প্রতিশ্রুতি আপনাদেরকে দিয়েছিলাম এবং রেগুলার আসবো আগামী দিনে। চলুন, অনেকে বলবেন বেশি কথা বলি, তো বেশি কথা বলবো না, ছোটো করে এখানে কিছু বলার নেই তেমন। এই যে নিফটি, সরি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আমার কাছে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে এখন ইম্পর্টেন্ট যে সাপোর্ট লেভেল থাকবে, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল আমার কাছে এখন থাকবে হচ্ছে এই যে লেভেলটা দেখুন, মাল্টিপল টাইম এই লেভেলটা ব্যাঙ্ক নিফটি। এবং যদি as per option chain data দেখেন তাহলে দেখতে পাবেন যে এই যে লেভেলটা, that means fifty six thousand five hundred থেকে six hundred, fifty six five hundred থেকে সিক্স হান্ড্রেড যে লেভেল, এটাই হচ্ছে আমার সাপোর্ট লেভেল। যদি এই লেভেলকে ব্রেক করে নিচের দিকে, ঠিক আছে, আগামীকাল, তাহলে নিচের দিকে এখান থেকে আমি নিচের দিকে ট্রেড প্ল্যান করব এবং ছোটো টার্গেটের জন্য করব, সেটা হচ্ছে fifty six thousand two fifty, fifty six thousand two hundred, যেমনটি আমার লাস্ট অ্যানালিসিস ভিডিওতে ডিসকাশন ছিল, অলমোস্ট ক্লোজিং একই জায়গায়, খুব বড় মানে লাস্ট দিনের তুলনায় কিন্তু খুব ছোট বড় ক্লোজিং নেই এবং এটা ইনডিসিশন ক্যান্ডেল। ব্যাঙ্ক নিফটি আগামীকাল যদি আমি দেখি ইন্টারডে বেসিসে ব্যাঙ্ক নিফটি এখান থেকে ফিফটি সেভেন থাউজেন্ডের লেভেলকে ব্রেক করে উপরের দিকে সাস্টেন করছে, বা ফিফটি সিক্স নাইন হান্ড্রেড থেকে ফিফটি সেভেন থাউজেন্ড এই লেভেলকে ব্রেক করে উপরের দিকে ট্রেড প্ল্যান করছে, তাহলে কিন্তু ব্যাঙ্ক নিফটিতে আমি লং সাইড প্ল্যান করব, আর ট্রেড করা ছোটো কোয়ান্টিটিতে হলেও লং সাইড প্ল্যান করবো, সেখানে ফিফটি সেভেন টু হান্ড্রেড থেকে ফিফটি সেভেন থ্রি ফিফটি। এই ফিফটি সেভেন থ্রি ফিফটি যেখান থেকে ব্যাঙ্ক নিফটির এই যে সেলটা এসেছিলো, এর উপর যদি ব্যাঙ্ক নিফটি ট্রেড করতে স্টার্ট করে, কারণ দেখুন এখান থেকে অলরেডি একটা চ্যানেল তৈরি করছে, ঠিক আছে, তো যদি উপরে যাই তো initially fifty seven two fifty থেকে থ্রি হান্ড্রেড এই যে level fifty seven two two fifty থেকে থ্রি হান্ড্রেড যদি লেভেল দেখেন, এই লেভেলটা কিন্তু একটা রেজিস্ট্যান্স হতে পারে। এবং যদি এই লেভেলের উপরে ফিফটি সেভেন থ্রি ফিফটি উপরে যদি ফিফটি সেভেন ফোর হান্ড্রেড উপরে যদি সাস্টেন করে যায়, তাহলে ব্যাঙ্ক নিফটি এখান থেকে fifty seven five hundred seven fifty eight thousand দেখাতে পারে। কন্ডিশন অ্যাপ্লাই, যে কন্ডিশন বললাম সেভাবেই। বড় গ্যাপ আপ গ্যাপ ডাউন আমি একটুখানি আপনাদের সঙ্গে ডিসকাস করে দিই, সেটা হচ্ছে এই মুহূর্তে যদি আপনি দেখেন অন্যান্য মার্কেট যদি দেখেন, that means U S market যদি দেখেন, দেখুন ইউএস মার্কেটের ক্ষেত্রে একটুখানি আমি দেখাই আপনাদের সঙ্গে, এটা হচ্ছে ডাউ জোন্স। ডাউ জোন্স হচ্ছে আমার এখান থেকে ইউএস মার্কেটের মেন ইন্ডেক্স, ঠিক আছে। রাসেল টু থাউজেন্ড এটা মিড ক্যাপ ইন্ডেক্স ইউএস মার্কেটের, সবগুলোতে কিন্তু একটা ইনডিসিশন মোডে ট্রেড করছে, ন্যাসড্যাক, ঠিক আছে, এইগুলো। তো ডাউ জোন্স যে জায়গাতে রয়েছে আজকের ক্লোজিং ডাউ জোন্স ইম্পর্টেন্ট। দেখুন মার্কেটের উপরের দিকে মুভমেন্ট হয়েছিল, নিফটি কিন্তু এই সময় উপরে যায়নি, নিফটি এখান থেকে রেঞ্জ বানিয়ে নিচের দিকে এসছে। বাট আমাদের মার্কেটে অন্য নিউজ ছিল, নিউজটাও কভার করবো, নিউজটা কভার করতে ভুলে গেছি, জাস্ট নিউজটাও ডিসকাস করবো, একটা নতুন নিউজ আছে। এবং দেখুন এই ডাউ জোন্সের দিকটা দেখবেন, যদি আজকে রাত্রে ক্লোজিং যদি এর নিচে হয় তাহলে আমাদের মার্কেটে একটা সেলিং প্রেশার থাকবে, ক্লিয়ার? সেলিং প্রেশার আমাদের মার্কেটে থাকতে পারে। এই ডাউ জোন্সের যে ক্লোজিং সেটা ইম্পর্টেন্ট থাকবে আজকে আমাদের জন্য।
এবং সেই সঙ্গে সঙ্গে এখান থেকে যদি আমরা সেই হিসাবে আমাদের ট্রেড প্ল্যান আগামীকালে কিন্তু ওই লেভেলগুলো আমরা পাবো, এটা ইম্পর্টেন্ট। তো ডাউ জোন্সকে দেখুন চুয়াল্লিশ হাজারের নিচে যদি এখানে ক্লোজ দেয় বা চুয়াল্লিশ হাজারের একশো নিচে যদি ক্লোজ দেয়, তাহলে ডাউ জোন্সের এখান থেকে একটা ডাবল টপ ফরমেশন হবে, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। আর বেশি কিছু মাথায় রাখার দরকার নেই। যে লেভেলগুলো ডিসকাস করছি নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে লেভেলগুলোকে ফলো করতে পারেন, আমি আমি ওইভাবে ট্রেড প্ল্যান করব, কিন্তু কোনো বাইং সেলিং রিকমেন্ডেশন কিন্তু আমি করছি না। দ্বিতীয় যে ইম্পর্টেন্ট নিউজ, কারণ আজকে যদি এফআইআই ডেটা দেখি, এফআইআই ডেটা কিন্তু নিফটিতে, ব্যাঙ্ক নিফটি বললাম আপনাদের সঙ্গে, নিফটিতে পজিটিভ ডেটা নয়। আবার যদি অন্যদিকে আমরা একটা নিউজ দেখি, সেটা হচ্ছে ইন্ডিয়ান মার্কেটের ক্ষেত্রে যে জেন স্ট্রিটের যে নিউজটা ছিল, জেন স্ট্রিট তাকে ফাইন করা হয়েছিল মোস্ট প্রবাবলি চার হাজার তিনশো কোটি টাকার। তো চার হাজার তিনশো কোটি টাকার ফাইন তারা আজকে অলরেডি পে করেছে সেবিকে, এবং তারা চাইছে ইন্ডিয়ান মার্কেটে আবার ট্রেড করার জন্য, এবং সেবি মোটামুটি তার অনুমতিও বোধহয় দিয়েছে। এবং জেন স্ট্রিটের যে সংস্থা আছে তারা আগামী দিনে আমাদের মার্কেটে ট্রেড করবে। তো সেক্ষেত্রে আমাদের যে অপশানের ভলিউম কম কম হয়ে গেছিলো, ভলাটিলিটি মার্কেটে ছিল না, সেটা কিন্তু আবার স্টার্ট হবে। যদিও বা জেন স্ট্রিট বলেছে যে এরকম যে আমরা অপশানের যে স্ট্র্যাটেজিতে কাজ করতাম অপশান ট্রেডিংয়ে এখন আমরা কাজ করব না, বাট মিডিয়ার সামনে বলা আর অ্যাকচুয়ালি কী করবে, বাট তাদের যে কাজের ধরন ছিল যেটা নিয়ে তারা কেস করেছিল যে অন্য কোম্পানি তাদের যে স্ট্র্যাটেজি ইন্ডিয়ান মার্কেটে তারা চুরি করে নিয়েছে, তো সেই স্ট্র্যাটেজিতে হয়তো তারা আর কাজ করবে না, অন্য কিছু প্ল্যান করছে বা অপশান ট্রেডিং করলে অন্য কিছু করবে, বাট তারা কিন্তু আবার নতুন করে আসছে এবং তারা যেহেতু ফাইন ভরেছে এবং সেবি এটা নিয়ে কিন্তু পজিটিভলি রিয়্যাক্ট করেছে। তো আগামী দিনে আমাদের মার্কেটে আবার ভলিউম বাড়বে এবং জেন স্ট্রিটের মতো সংস্থা তারা আবার আসছে মানে আমাদের মার্কেট থেকে কিন্তু অন্য উপায়ে আবার টাকা কামানোর চেষ্টা করবে। Let's see কী হয়, আগামী দিনে ডিসকাশন থাকবে। এটা একটা নিউজ ইউএস মার্কেটকে দেখালাম। আর হচ্ছে এখান থেকে দেখুন নিফটি, ব্যাঙ্ক নিফটি তো আমি আপনাদের সঙ্গে বললাম, বাট ব্যাঙ্ক নিফটি মাথায় রাখবেন যদি ফিফটি সিক্স ফাইভ হান্ড্রেড লেভেলকে ব্রেক করে তাহলে নিচের দিকে সেলিং প্রেশার আসবে। এবং এখান থেকে কিন্তু এই নেক লাইন যেটা আছে, এই নেক লাইন যদি দেখেন তাহলে এখানেও কিন্তু একটা double top formation bank Nifty, এবং এই ডাবল টপ ফরমেশনের দেখুন আপনাকে চার্টে প্ল্যান করে রাখতে হবে অলওয়েজ যেখানে কি হতে পারে। প্রথম কথা হচ্ছে এখান থেকে আমরা দেখতে পারি একটা চ্যানেল তৈরি করার চেষ্টা করছে, তো চ্যানেলের নিচের লেভেল থেকে উপরে যেতে পারে, অথবা এটা ব্রেক করলে এখান থেকে আবার নেকলাইন ব্রেক করতে পারে। তো এমন জায়গাতে রয়েছে যে যে জায়গাতে আমাকে দুদিকে প্ল্যান করতে হবে, যেমনটি মার্কেট হবে আমি তেমনটি কাজ করব। তো ইনিশিয়ালি কালকের জন্য ছোট কোয়ান্টিটি থাকবে। আর যদি আপনি নিফটিতে প্ল্যান করেন, ব্যাঙ্ক নিফটিতে ট্রেড প্ল্যান করেন, বিশেষ কিছু ট্রেড পাবেন না। কিন্তু স্টকে যদি ছোটো ছোটো ট্রেড করেন, ঠিক আছে, তাহলে স্টকে দেখবেন যে আজকে খুব ভালো মুভমেন্ট হয়েছে অনেক স্টকে, যেখানে বিএসসির মতো স্টক যে কন্টিনিউ ফল হচ্ছিল, বিএসসি আজকে কেন উপরের দিকে মুভমেন্ট হয়েছে? কারণ বিএসসির মুভমেন্ট উপরের দিকে হওয়ার কারণই হচ্ছে কিন্তু এই জেন স্ট্রিটের নিউজ। জেন স্ট্রিটের যে নিউজটা ছিল সেখানে বিএসসির জন্য খারাপ ছিল, কারণ মার্কেটের স্ট্রাকচার এখান থেকে খারাপ হয়ে গেছিলো। তো এটা কিন্তু বিএসসির একটা ফল হয়েছে নেকলাইন, এটা জাস্ট একটা বাউন্স ইনিশিয়ালি। বিএসসিকে আমি বাইং সাইডে প্ল্যান করব এখান থেকে যদি এখানে পঁচিশশো পঞ্চাশ পঁচিশশো ষাটের উপরে যায় সেক্ষেত্রে আগামী দিনে ভাববো। এই মুহূর্তে বিএসই আমার এতে নেই, মানে আমার নজরে বা ওয়াচ লিস্টে নেই, ঠিক আছে। তো এইরকমভাবে আপনাকে ট্রেড প্ল্যান করতে হবে। নিফটিকে দেখুন, নিফটিতে একটা জিনিস লক্ষ্য করুন, নিফটি এখানে নিচের দিকে ফল হয়েছে এবং নিফটি অনেক আগেই নেকলাইন ব্রেক করেছে। পঁচিশ হাজারের ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল ছিল, আজকে অলমোস্ট পঁচিশ হাজার টাচ করেছে নিফটি, কিন্তু এখান থেকে বাউন্স এসছে এবং পঁচিশ হাজার একশোর কাছাকাছি গিয়ে ক্লোজ দিয়েছে। আগামীকালের জন্য এই পঁচিশ হাজারের লেভেল নিফটির ইম্পর্টেন্ট থাকবে। যদি কোনো কারণে দেখেন যে নিফটি পঁচিশ হাজারের লেভেলকে ব্রেক করছে, করে নিচে সাস্টেন করছে দশ পনেরো মিনিট, তাহলে এর নিচের দিকে নেক্সট টার্গেট কিন্তু পঁচিশ চব্বিশ হাজার আটশো, একটা দুটো তিনটে মাল্টিপল সাপোর্ট লেভেল, এখানে একটা বড় ক্যান্ডেলও আছে। তো এই যে সাপোর্ট লেভেল মানে চব্বিশ হাজার আটশো, পঁচিশ হাজার পঁচাত্তর, পঁচিশ হাজার সত্তর নিচে ট্রেড করতে স্টার্ট করে, কিন্তু গুটি গুটি পায়ে এই লেভেল পর্যন্ত আসতে পারে, ঠিক আছে। তো সেই হিসেবে ছোটো ছোটো ট্রেড প্ল্যান কিন্তু নিফটিতে সেল সাইডে বাইং দেখতে পারেন। আর বাইং সাইডে আমি তখনই প্ল্যান করব অ্যাটলিস্ট যদি নিফটি এখানে পঁচিশ হাজার, দেখুন আজকের হাই যেটা আছে অ্যাটলিস্ট পঁচিশ হাজার দেড়শো দুশো লেভেলের উপরে গেলে ছোটোখাটো কোয়ান্টিটিতে ট্রেড প্ল্যান করা যাবে। বাট অ্যাগ্রেসিভ ট্রেডিং প্ল্যান আমি নিফটিতে বাইং সাইডে এই মুহূর্তে করছি না। কিন্তু মাথায় রাখবেন পঁচিশ হাজার তিনশো থেকে তিনশো পঞ্চাশ এই যে লেভেলটা আছে, এই লেভেলের উপরে যদি যদি নিফটি এখান থেকে মুভমেন্ট করতে স্টার্ট করে তাহলে নিফটিতে পঁচিশ হাজার সাড়ে চারশো পাঁচশো নেক্সট টার্গেট, এবং এই লেভেল ব্রেক করলে আমরা এখান থেকে আবার এই যে হাই, এই হাইকে ব্রেক করতে দেবো এবং আগামী দিনে নিফটিতেও নতুন হাই দেখাবে। সমস্যা হচ্ছে এই সময় যেটা চলছে রেজাল্ট সেশন, ঠিক আছে, রেজাল্ট সেশন চলছে এই সময়, এবং এই রেজাল্ট সেশনের সময় ইনিশিয়ালি তো IT স্টকগুলো রেজাল্ট ভালো আসেনি, আসছে না। এবার দেখতে হবে মিড ক্যাপ IT স্টকগুলো রেজাল্ট কেমন হচ্ছে। লার্জ ক্যাপ IT স্টকে যেমন কালকে আজকে ইনফোসিসের রেজাল্ট, আমি এখনও দেখা হয়নি ইনফোসিসের কী রেজাল্ট এসছে, তো ইনফোসিসের রেজাল্ট এরপরে হয়তো মার্কেট আওয়ার্সের পরে এসছে, মেবি আমি এখনও দেখিনি, এসছে হয়তো। আর এর সঙ্গে সঙ্গে আগামী দিনে যে মিড ক্যাপ IT stock আসবে এবং অন্যান্য যেসব ব্যাঙ্কিং সেক্টরের কোম্পানি আসবে, মিড ক্যাপ IT স্টকের গতবারও রেজাল্ট ভালো ছিল, কিন্তু সেগুলো ইম্পর্টেন্ট। বাকি সেক্টরের যে রেজাল্ট আসবে সেগুলো ইম্পর্টেন্ট। এফএমসি সেক্টরের রেজাল্ট ভালো হওয়ার আশা রাখা যায়, কারণ আস্তে আস্তে এফএমসি সেক্টর কিন্তু ভালো হতে চলেছে, তো ওই দিকেও নজর থাকবে। যেমন এই হিন্দুস্তান ইউনিলিভার, ডাবর, এই যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলোর উপর নজর থাকবে। দুটি স্টকের আজকে খুব ভালো মুভমেন্ট হয়েছে, দেখুন আজকে পিএল, পিরামল এন্টারপ্রাইজ, তারপরে এখান থেকে বিভিন্ন স্টক যেগুলো আছে আমার, আজকে পেটিএমের একটা ভালো মুভমেন্ট হয়েছে। ফার্মাসিউটিক্যাল যে স্টক আছে ফার্মাসিউটিক্যাল স্টকের কিন্তু খুব ভালো মুভমেন্ট হয়েছে। লরেস ল্যাবের গতকালের থেকে আজকেও মুভমেন্ট কিন্তু এখানে ফোর পার্সেন্টের মুভমেন্ট হয়েছে, ঠিক আছে। লরেস ল্যাব যদি আপনি দেখেন, লরেস ল্যাবের এখানে আজকে ভালো মুভমেন্ট হয়েছে।
তো বিভিন্ন স্টকের উপরে কিন্তু খুব ভালো ভালো মুভমেন্ট হয়েছে। তো ইটারনাল যেটা জোম্যাটো, তারও একটা মুভমেন্ট পজিটিভ সাইডে আমরা দেখেছিলাম, টরেন্ট ফার্মা, ঠিক আছে। এই স্টকগুলো কিন্তু প্রত্যেকটা স্টকে টুকটাক আমি ট্রেড করেছি আজকে। স্টকের উপর ফলো ছিল, কারণ আমার নজর ছিল নিফটিতে, আমি ব্যাঙ্ক নিফটিতে আমি সেভাবে ট্রেড প্ল্যান পাইনি আজকে এবং সেভাবে লেভেল পাইনি বলে আমি মিড ক্যাপ সিলেক্টে আজকে আমি ট্রেড পেয়েছিলাম, সেখানে ট্রেড করেছিলাম। তো এখান থেকে দেখুন মিড ক্যাপ সিলেক্টকে একটুখানি যদি দেখে নিই, ফিন নিফটিটাও ব্যাঙ্ক নিফটিরই মতো, অনেকটাই ব্যাঙ্ক নিফটির মতো। দেখুন মিড সিলেক্ট যদি আমি দেখি, মিড সিলেক্টের একশো চল্লিশটা লট সাইজ, এখানেও ভালো কিন্তু মুভমেন্ট হয় প্রাইসে, যদি আপনি ট্রেড প্ল্যান করেন সেক্ষেত্রে দেখতে পারেন। তো মিড সিলেক্ট চাকা ঘুরছে না, কী কারণে চাকা ঘুরছে না? দেখুন মিড মিড সিলেক্ট চাকা ঘুরছে না কেন? নেট তো আছে, মিড নেট আছে, কিন্তু এটাকে বন্ধ করতে হবে, তাহলে চলে আসবে হয়তো। মিড সিলেক্ট, দেখুন মিড সিলেক্ট আয় আয় ঘুরছে কেন? কোনো ইস্যু হয়েছে হয়তো। দেখুন মিড সিলেক্টকে যদি দেখি, মিড ক্যাপ সিলেক্টে কিন্তু একটা পজিটিভ সাইডে মুভমেন্ট হয়েছে, ঠিক আছে। আমি আর একবার দেখছি মিড সিলেক্ট, ঠিক আছে, চলছে না। চলুন এখান থেকে ডাইরেক্ট দেখে নিই নিফটি মিড ক্যাপ সিলেক্ট, ঠিক আছে। এটা এটা আজকে একটা পজিটিভ সাইড হয়েছে। তো মিড সিলেক্টের জন্য ইম্পর্টেন্ট লেভেল থাকবে আমার বারো হাজার নশো নব্বই। এর লেভেলের নিচে যদি ট্রেড করতে স্টার্ট করে, মার্কেটে যদি উইকনেস আসে তবে এটা যাবে, আর উপরের দিকে ট্রেড পয়েন্ট তখনই হবে বারো হাজার দুশো পঁচিশ এর উপরে কিন্তু একটা মুভমেন্ট দেবে, যেখানে বারো হাজার তিনশো পর্যন্ত, তিনশো থেকে তিনশো পঁচিশ পর্যন্ত একটা মুভমেন্ট আমি পজিটিভ সাইডে দেখতে পারি। সেক্ষেত্রে আমি এখানে ট্রেড প্ল্যান করব মিড সিলেক্টে। সে বাউন্স হোক, রিভার্সাল তো দেখছি না সেভাবে, কিন্তু অ্যাটলিস্ট বাউন্সের জন্য তো ট্রেড প্ল্যান করতে পারি। কারণ দেখেন একটা জিনিস দেখবেন, ফিবোনাসি রিট্রেসমেন্ট আপনি দেখে নেবেন, অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট যদি এখান থেকে রিট্রেসমেন্ট না হয়, দেখুন এখান থেকে সিক্সটি ওয়ান পার্সেন্ট, অনেকে আপনারা বলবেন যে সিক্সটি ওয়ান পার্সেন্ট যে ফলটা এসেছিলো তার অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট যদি মুভমেন্ট না হয়, ঠিক আছে, আপনি এখান থেকে নিচে এসছে, তো নিচে আসার পরে আমাকে অ্যাটলিস্ট দেখতে হবে ফিফটি পার্সেন্ট রিট্রেসমেন্ট হতে হবে, ঠিক আছে। তো সেটাও কিন্তু বারো হাজার দুশো ষাট, ঠিক আছে, দুশো ষাট এর উপরে যদি যায় সেক্ষেত্রে আমি ট্রেড প্ল্যান করব, দেখব, এবং সেক্ষেত্রে কিন্তু মিড সিলেক্টে একটা ভালো মুভমেন্ট আমার দেখাতে পারে। Let's see আগামীকাল কি হয়। আর দুটো স্টক আপনি নজর রাখতে পারেন, সে দুটো স্টকের মধ্যে একটা হচ্ছে দেখুন এসি কোম্পানি, সেটা একটা হচ্ছে আপনার ব্লু স্টার। ব্লু স্টারে আজকে যদি আপনি দেখেন তাহলে একটা ভালো মুভমেন্ট কিন্তু এখান থেকে এসছে এবং লোয়ার লেভেলে যদি দেখেন, এই প্যাটার্নটা যদি দেখেন, এই প্যাটার্নটা খুব ভালো একটা প্যাটার্ন, যেটাকে অনেকে আপনার বটম ফরমেশন বলতে পারেন, ঠিক আছে। এবং তারপরে আপনারা অনেকেই আপনার কাপ অ্যান্ড হ্যান্ডেল, যে যেমনটাই বলতে পারেন, কাপ অ্যান্ড হ্যান্ডেলের কোনো ব্রেকআউট হয়নি, বাট একটা কনসোলেশন, আমি বলবো একটা কনসোলেশন হয়েছে এখানে, হওয়ার পরে ব্রেকআউট ফার্দার এখান থেকে একটা আপনার নিচের দিকে একটা পুল ব্যাক এসছে, পুল ব্যাকের পরে এখান থেকে কিন্তু আবারে স্টার্ট করছে উপরের দিকে যাওয়া এবং আজকের মার্কেটে একটা পজিটিভ সাইডে মুভমেন্ট হচ্ছে। এই স্টকটির উপর নজর রাখবো, আমি নজর রাখবো ইনিশিয়ালি, এবং এটা এফএনওতেও আছে, সেক্ষেত্রে স্টকটা কিন্তু নজরে থাকবে। এর সঙ্গে সঙ্গে আরেকটা এসি কোম্পানি, যেটা টাটার এসি কোম্পানি ভোল্টাস, ভোল্টাসেতেও এই সেম জিনিসটা আমি দেখতে পাচ্ছি। এই ভোল্টাসেও কিন্তু দেখুন লোয়ার লেভেল থেকে এখান থেকে একটা মুভমেন্ট এসছে। আগামীকাল আমি এই স্টকটার উপর নজর রাখবো লং সাইডে, যদি হাইকে ব্রেক করে সেক্ষেত্রে দেখবো ইন্টারডে বেসিসে যদি ট্রেড ট্রেড প্ল্যান হয় সেক্ষেত্রে ট্রেড প্ল্যান করব, কারণ এখানেও কিন্তু সেম টাইপ অফ প্যাটার্ন, দেখুন সাপোর্ট লেভেল থেকে আস্তে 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 উপরের দিকে মুভমেন্ট হচ্ছে। তো আশা করি ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর অন্যদেরকেও শেয়ার করুন। ভিডিও শেয়ার করলে রিচ বাড়বে আমাদের। আর যারা এখনও গ্লোবাল ক্রিপ্টো বাংলা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, এখানে শুধু ক্রিপ্টো নয়, আমার commodity, that means crude, natural gas সব কিছু নিয়েই ডিসকাশন থাকবে এখানে। আর আমি লাইভ আসছি এখানে মোটামুটি নটার দিকে, তো আপডেট দিয়ে দিলাম, আর পরেও দেখতে পারেন। আর ভিডিও আগামী দিনে এখানে অনেক ক্রিপ্টো রিলেটেড লার্নিং ভিডিও আসবে। আর একটা কথা বলি, কোর্স নিয়ে কোনো মাতামাতি করার দরকার নেই, অনেকে এস এম এস পাচ্ছি, বাট এই মুহূর্তে আমাদের কোনো কোর্স হবে না। যদি আমি ইন্টারেস্টেড হই, আপনি যদি আরও মোটিভেশন পাই, তাহলে এই ইউটিউবে যদি সাবস্ক্রাইবার বাড়ে, এই ইউটিউব চ্যানেলেই, এই দুটো ইউটিউব চ্যানেল যেটা আমাদের আছে, এখানেই কিন্তু আগামী দিনে আমি পুরো ফুল কোর্সের কন্টেন্ট আস্তে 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 আপনাদের লার্নিংয়ের মাধ্যমে, অনেকেই দেখলাম এস এম এস পেয়েছি যে আপনারা যে ডেলি বেসিসে যে স্ক্যাল্পিং টাইপের যে ট্রেডগুলো হয়, স্ক্যাল্প যেগুলো হয়, intraday trading হয়, সেগুলো ভিডিও চাইছেন। তো এগুলো টপ সিক্রেট যদিও বা, কিন্তু আস্তে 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 বেসিক লেভেল থেকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু আপনারা এগুলো কমেন্টে জানান, এস এম এস করবেন না, কমেন্টে জানান। কমেন্ট আমি প্রত্যেকের কমেন্ট পড়ি, আমি প্রত্যেকের কমেন্ট পড়ি, আপনারা কমেন্টে জানান, কমেন্ট করুন বেশি করে, লাইক করুন বেশি করে। আমার মোটিভেশন যদি বাড়ে আগামী দিনে এগুলো আসবে। কারণ কিছু ভিডিও বানাতে গেলে, কিছু জিনিস করতে গেলে একটা তো আমার অডিয়েন্স দরকার না, অডিয়েন্স না থাকলে আমি কোথায় বানাবো? তো চলুন এখানে শেষ করছি, আর রাতে ক্রিপ্টোতে আমি আসছি একটু পরেই। Thank you, thank you.